তো সকাল সকাল এই যে দেখতেছি মা হেনে শুয়ে আছে, সারা রাত মা নিচে শুয়েছিল, শরীর অনেক খারাপ, মরিয়ম শুয়ে আছে। তো এই যে সাবিনুর নাই বাসায় অলরেডি, এখন তো মা আমি আর মরিয়ম আছে, তাবিয়াও ঘুমাইতেছে। আর সকাল সকাল চলে গেছে আপনাদের ভাইয়া বাড়িতে, সে তো কাপড় চোপড় সবই তো এখানে আছে। মা অসুস্থ হয়েছিল দেখে হসপিটালে নিয়ে আসছি। মরিয়ম ঘুমাইতেছে কিভাবে দেখেন। আর এই যে খালা আসছে সকাল সকাল, নাস্তা বানাইতেছে। আমি এই যে ভাজিটা একটু কইরা দিব, যেহেতু সাবিনা প্লাস সবাই বা এখনো আসে নাই কেউ। এ কড়াইতে করবো আন্টি, এই কড়াইটা করবো। এই যে কড়াইটার মধ্যে ভাজিটা করে আমি। আমার সাবিনার বাড়ি করে অবস্থা, থালা বাড়ি সব দিয়ে পাকলে মাত্র হয়েছে। কালকে আসেননি আপা নাকি?
না, আইসা দিয়ে আটকে
ও ওটাই।
একটু দেরি।
তো সাবিনা জানেন যে আমার বাড়িতে সবাই বাড়িতে মেয়ে মরা, মার শরীর খারাপ, এত খারাপ ছিল যার কারণে আমার মারে নিয়ে মেডিকেলে আসতে হয়েছে। তো এই যে আমি হলো সকালবেলা নাস্তার ব্যবস্থা করতেছি, কেউই নাই। আপনাদের ভাইয়াও গেছে গা বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠতেই, কারণ ব্যাগ বুক সব আমাদের এখানে, কাপড় চোপড় সব। তো রুটিটা এক সাইডে রুটি সেকতেছে, ও ন দেন চুলা বন্ধ করে দিছি, কিন্তু রুটি চুলা দিয়ে রাখছি। একটা রুটি পুইরা লাইছি তো চুলা বন্ধ করছি, আর মনে নাই। তাহলে বাজি করতেছি। এখানে হলো মা, ওই যে তাবিয়া শুয়ে আছে, মারও শুয়ে আছে, শুধু আমি আর হলো যে কাজ করে যে আপা সে আছে, আর কেউই নাই এই মুহূর্তে। এই মুহূর্তে আছি যে আমরা দুজন। চুলা বন্ধ করছি না, দেখি যে চুলা ধরে না, কি রে রুটি পুড়ে গেছে, চুলা বন্ধ করেছি, রুটি হয় না। আরেকটা দিছি, পরে দেখলাম বন্ধ করে লাইছি চুলা। আগে এখন কাপড়টা মিললে দেখেন আমার অন্যরা দিয়া লাইছেন নি।
হ্যাঁ দিতেছি, এখন যাই এই ঝাড়ুটা দিয়ে দিতাম।
হ্যাঁ যদি দেন তাহলে তো মেলা দিয়ে না কি করবেন। এই গায়ের ওড়না হইলো আপা ভিজাই ফেলছে, আমি এখন এই যে ইয়ার ওড়না নিছি। আয়া রাত্রেবেলা মা অসুস্থ ছিল, মা ওয়াশরুমে গেছে, ওই করছি।
তো আমার অন্য ওইখানে ছিল, সে ওইটার সাথে ওইটা ভিজাই দিছে। এই তো রান্নাটা করি। ভাবছিলাম যে আর আসবো না, ইয়ার সাবিনার বাসায় আর আসা লাগবে না। কিসমত কি জিনিস, ভাগ্য এমন একটা জিনিস যারে যেখানে আসতে চাইবে না সেখানে আসবে বেশি, এটাই স্বাভাবিক। নয়তো বাসায় কেউ নেই, সবাই হইলো এখানে আর আমি হইলো এই জায়গায়। দেখেন আমি হইলো এই বাড়িতে। সকালবেলা নাস্তা খাইতেছে আমি একা, কেউই নাই, কি করবো। আর রুটি যেটা বাঁচতে যেটাই পুরা জায়গা, তা পুরা বানায় খাইলাম, খুব ক্ষুধা লাগছে। রাত্রে আসলে খাওয়ার আগেই মা অসুস্থ হয়ে গেছিল গা, সারা রাত এখানে এনে দৌড় পারছি, অনেক ক্ষুধা লাগছে, গলা বসে গেছে। ঘুম থেকে উঠাই রোজা কই কইতাছে ময়রম আপুকে, ময়রম আপু তো তোমার সাথে আসছিল রাত্রে, আসো আটটু ঘুমাও গো, আটটু ঘুমাও গো মা। আল্লাহ গো, এই ঘরে অনেক ফ্যানের সাউন্ড, আপনারা মজা পাবেন না। আর শুলো কই দেখেন আপা, এই যে সাবিনাটা ইলিশ মাছ বাইর করতে গেছে। ইলিশ মাছ কই আমি কেমনে কম? ও আচ্ছা, ফ্রিজ থেকে বাইর করে তাহলে ইলিশ মাছ কাটতে থেকে গেছে যাইতে কইছে, আর হলো পেঁয়াজ কেটে থেকে যেতে কইছে, ও আইতাছে।
ইলিশ মাছ তো আমি কাটতাম না, আমার হাতে দাও শুকায়
ও, আপনি তো কারেন্টে শর্ট খাইছিল এই গাও না। আচ্ছা মাছ কাটা যাবো না।
আমি কি তেন কোথায় কোথায় কাম করলাম।
আচ্ছা আচ্ছা বাইর করতেছি, বিজম বাইর করতাম, যাও তো। মাইয়াটা উড়ে ফেলছে, একলা একলা ভাল লাগতেছে না। করছে ভাইয়াও আসছে সাথে,
আব্বা কি খবর এখন?
ভালো। এখন সকালে একটু খাওয়াইলাম।
রাত্রে আমি আওয়াজ করছি যে একটু গরমের দিনে মিলে মিলে কথা কবো, দেখতে একটা দুর্ঘটনা ঘটাইব।
আইসস মরিয়ম বাবুকে নাও, গরম আইটালি ব্যান নাই,
আর গাড়িতে আসলাম কখন?
গাড়ি খো। হ্যাঁ
গাড়ি ওই স্কুলের বগলে। আম্মা
ও
পিঙ্কি
আর পিঙ্কি তো আনি নাই, পিঙ্কি ছোট না, বিড়াল রেখেতেছে পিঙ্কি কই?
পিঙ্কি কই? পিঙ্কি
আরে বিড়াল রে বলতেছে পিঙ্কি।
রোজা রোজা কেউ কথা বলতেছে।
হুম
বিড়ালের নাম পিঙ্কি। তারা
ও বিড়াল ওই ছোট বাচ্চা একটা দিতে বিড়াল।
আমার ধরো।
দাঁড়া দাঁড়া, আমি বলছিলাম যে আমরা চলে যাব।
আরে ও বড় মানুষের মতো
এই দেখেন এখান থেকে গাড়িগুলো ঠিক করে নিয়ে আসছে, তো গাড়ি তো আসছে ওখান থেকে। মা এই যে ওই বাড়িতে থাকলে কি হবে না, তো এই জন্য
থাকে না। হ্যাঁ গাড়ি মোবাইল এখানে। হ্যাঁ গাড়ি আইছে।
এই করছে।
হ্যাঁ বাইক না, বাইক আসলে রোদ দেখতেছে তো।
এই যে আমি বের হয়ে যাব, বের হবো।
মোবাইল কার এটা? ওরে। হুম, ও তোমার মোবাইল আছে?
ওই যে ময়রমদের বাড়ি থেকে আসলাম, ভাইয়া হইলো তাবিয়ার নিয়ে যেতেছে, আমরাও যাচ্ছি। এখন চলে যাব। দোয়া করেন মাটা যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এমন থুইয়া যেতেছি, খারাপও লাগতেছে। কালকে রাত্রে এত রাত্রে আসছি মারে নিয়ে, মনে হয়েছে যে মনে হয়নি প্রথম ওই যে দেখেন কি যে অবস্থা হয়েছিল সেটা আমরা দেখছি, আমরা জানি। তাবিয়া দেখেন কি পরিমাণ জ্বালান জ্বালাইতেছে,
জ্বালানো না, ও আসলে বন্ধু
মানে গন্ধ। আর আপুর উপরে এই দেন, এই পাও দিছেন, এই পাও এদিকে
ওরে ওরে বিনোদন দিতেছি। হ্যাঁ কিভাবে দেখেন, এইটা নাকি আমার নতুন ফোন।
এদিকে এদিকে
অনেক আইফোন টোন তো ব্যবহার করছো, ফোন এটা কথা কও।
কয় কয় কথা
হ্যাঁ হ্যালো, কুষ্টিয়া, আমরা কুষ্টিয়া থেকে পার হইতেছি। হ্যাঁ হ্যালো তানজিলা, এই তো মা। কুষ্টিয়া, হ্যাঁ কুষ্টিয়া, এই যে কুষ্টিয়া মদনপুর রেলগেট পার হইলাম মনে হয় নাকি।
ফোন দেন, ফোন।
আচ্ছা পুলিশ লাইন। আচ্ছা যাই তাহলে, তোমরা এসো বেড়াই যাই। আচ্ছা ঠিক আছে, ওকে। আর ফোনটা বেশি ভালো না, নেটওয়ার্কের ডিস্টার্ব দেয়। ওকে, খুশি না?
খুশি
সে খুশি। এখন চিপস খাবে না, খাও।
সে অনেক বেশি ডিস্টার্ব করে।
না তার কষ্ট হইতেছে।
আচ্ছা,
মানে ওর ভিতর থেকে দেন না,
যতক্ষণ ছিল এমনি নাক মুখ
নাক ঢেকে দিছে একলা একলাই খাইতেছে, যে নাক ঢেকে দেখো মুখের মধ্যে কেমনে দিল, দেয় কেমনে দিয়াও নাক ঢেকে ফেলাইতেছে। গো এগুলো দেখলে
সারা রাস্তায় এই লালন শাহ সেতু পার হইলাম মাত্র।
এতক্ষণ তো ফোন দিলাম, ফোন আসছে, তান ফোন দিছে। তান হ্যাঁ আপু, এই তো আমরা চলে আসছি আপু। হ্যাঁ রূপপুর মোড়,
কি খুশি দেন, হাসতেছে দেন।
হ্যাঁ রূপপুর মোড়ের কাছাকাছি চলে আসছে। আনবিক, হ্যাঁ আনবিকের গেট পার হচ্ছে, আর সর্বোচ্চ 1-2 মিনিট লাগবে, তাও নাও লাগতে পারে। আচ্ছা আপু, ওকে।
এই
আরে না, টাকা নাই, ফোনে টাকা নাই, আর কথা বলা যাবে না, ফোনে টাকা খায়।
আর কথা কেউ বলে ফোনে টাকা শেষ, ফোনে লাইন কেটে দিছে, টাকা ভরতে হবে ফোনে। এই যে আমরা চলে আসছি সময়।
আমরা বিদেশ চলে আসছি,
এই আর মোবাইলে গেম খেলো, আর মোবাইলে একটু গেম খেলো।
গেম খেলতে গেছে, জাম্বি মারতেছে, জাম্বি জাম্বি
আর মোবাইলে আমার মোবাইলে একটু গেম খেলালাম, বুঝেন কি মনে করেছে।
মারে।
ফোন দাও। এই যে আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গামায়া খেয়েছে আমার আব্বাটা। চলো।
এই যে বাদাম, 2 বস্তা বাদাম, কাঁচা বাদাম।
এগুলা কি? এগুলা উপরে তো পরিষ্কার না মা? হ্যাঁ, আগে গোসল করি। হ্যাঁ,
মুসা টুসা সব রেডি।
তো গোসল করে গেলে না?
হ্যাঁ যাও,
তো আমি এখন একটু উপরে যে গোসল করি, খাওয়া দাওয়া করবো।
সব রেডি। দেখো।